আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পোটোজিম, ভলিউম ফিলাক্সি আর এই পেগাসাস, এই তিনটা কীটনাশক একত্রে করে মিশিয়ে কোন কোন সবজি ফসলে সবথেকে ভালো কাজ করবে এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই পোটোজিম, পেগাসাস আর এই ভলিউম ফিলাক্সি এই তিনটা ওষুধ যেটি আপনারা কোন কোন সবজি ফসলে একত্রে করে মিশিয়ে স্প্রে করলে সেই ফসলের ফলন কি পরিমাণ বাড়বে, সেই ফসলের রোগ কি পরিমাণ দমন থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কি আপনাদের বোঝাতে চাচ্ছি, বা আপনারা কিছু ধারণাও পাবেন না। আর কোনো কিছু সমস্যা বা বুঝতে না পারলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই পোটোজিম আর এই ভলিউম ফিলাক্সি আর এই পেগাসাস এই তিনটা কীটনাশক একত্রে করে 16 লিটার পানিতে, এটা হলো আপনার লিটারে 2 মিলি দিব পোটোজিম, আর এই ভলিউম ফিলাক্সি 1 লিটার পানিতে দিব আমরা হাফ মিলি, আর এই পেগাসাস 1 লিটার পানিতে দিব আমরা হাফ মিলি। এই যে এই তিনটা কীটনাশক আমরা বেগুন, মরিচ আর পটল, বেগুন, মরিচ, পটল আর করলা, এই তিনটা কীটনাশক যদি একত্রে করে মিশা যদি আমরা সেই ফসলে, যে ফসলগুলো আমি নাম বলছি, বেগুন, করলা, আপনার টমেটো আর আপনার সিম, তারপরে আপনার যত রকমের সবজি আছে, আপনারা এই তিনটা ফসল মানে তিনটা কীটনাশক যদি একত্রে করে মিশিয়ে স্প্রে করেন তাহলে আপনার সাদামাছি, মিলিবাগ, লাল মাকড় দমন থাকবে, আবার আপনার ফল ছিদ্রকারী পোকা, ডোকা ছিদ্রকারী পোকা, আবার আপনার কালো জাম, বিভিন্ন রকমের শোষক পোকা হাত থেকে রক্ষা থাকবে। আবার আর এই পোটোজিম আপনার ফল দ্রুত বড় করবে, আর আপনার অধিক কুশিগুলো আপনার গাছের যে অধিক কুশি করবে, আবার গাছের যে ডুগা ডুগা মোটা করবে, আবার আপনার দীর্ঘদিন গাছ আপনার শক্তিশালী ও সব আপনার সতেজ ও সবুজ থাকবে। এই হলো তিনটা ওষুধ। এই তিনটা ওষুধ আমরা যদি মনে করেন এক সপ্তাহ 7 দিন পর পর আমরা যদি বেগুনে বা পটলে বা মরিচে এই তিনটা কীটনাশক আর এই পিজিআর মানে ভিটামিন, এই তিনটা ওষুধ যাতে আমরা 7 দিন পর পর দুইবার স্প্রে করি, দেখবেন যে আমাদের ফসল একদম হেভি সুন্দর তরতাজা ও রোগমুক্ত, আবার গাছে ফলন অটোমেটিকলি বেড়ে গেছে, গাছের স্বাস্থ্য এসে গেছে। আর মরিচের গাছে যদি স্প্রে করেন এইভাবে দেখবেন যে মরিচের গাছের ডালগুলো আপনার এক ধরনের দেখা যাচ্ছে আপনার আম গাছের ডালের মতন আকৃতি ধারণ করবে, মানে মরিচের গাছের ডাল, গাছের গোড়াটা আপনার খুবই মজবুত থাকবে। তে বন্ধুরা, এই পেগাসাস দিব 16 লিটার পানিতে আমরা 10 মিলি বা 8 মিলি, আর ভলিউম ফ্লেক্সি দিব 16 লিটার পানিতে 10 মিলি, পোটোজিম 16 লিটার পানিতে দিব আমরা 32 মিলি। এটা ব্যবহার করব ফুল আসার আগে একবার, আর গাছের ফলে পরিণত হয়ে গেলে তারপরে আরেকবার, দুইবার আমরা মরিচে যদি ব্যবহার করি, পটলে যদি ব্যবহার করি, তাহলে বেগুনে যদি ব্যবহার করি, দেখবেন যে হেভি সুন্দর একটা রেজাল্ট পাবেন। আবার ফসলটাও আপনার তরতাজা হেভি সুন্দর রোগমুক্ত দেখতে লাগবে, গাছ ভালো থাকবে। তো বন্ধুরা, এই তিনটা কীটনাশক কেন কিনবেন, কেন দিবেন এত কীটনাশক থাকতে? তো বন্ধুরা, এখানে বুঝতে হবে, আরো অনেক ভাইরা বলে যে এতে খুবই দাম। এবার এখানে বুঝতে হবে দাম, এটা মনে করেন 380 টাকা দাম, আপনার 6 মেশিন পানি হবে 16 লিটারের, এটা 350 টাকা দাম, 10 মেশিন পানি হবে।
এটা 280 টাকা দাম, আপনার 3 মেশিন পানি হবে। তাহলে এখানে কিন্তু ওষুধের দাম বেশি হলেও কিন্তু আপনার এদিক সাশ্রয় আছে এক, আর এর কাজ আপনি গ্যারান্টি প্রমাণ পাবেন যে আমি ফসলে কীটনাশক স্প্রে করেছি, সেটা আপনি বুঝতে পারবেন এক। দ্বিতীয়, আপনার ফসল পাজর কালার থিনে আপনার ফসল দেখবেন যে সব সময়ের জন্য রোগমুক্ত, সব সময়ের জন্য ভালো। তো বন্ধুরা, যে কোম্পানিরই হোক, যে দেশেরই হোক, যেখানকারই হোক, আপনাকে সার কীটনাশক কিনে জমিতে ব্যবহার করাই লাগবে, ফসলে দেওয়াই লাগবে। তো এটা আমরা কিছু আংশিক একটু হলেও এই তিনটা সাজেশন আপনি মরিচে, পটলে, বেগুনে ব্যবহার করেন, দেখেন আপনি কি পরিমাণ রেজাল্ট পান। গাছ অটোমেটিকলি সুস্থ সবল থাকবে। এবার আরও অন্য অন্য বিভিন্ন রকমের সাজেশন আছে, আপনারা সেই সাজেশন মানতে পারেন, কিন্তু এই নতুন নিয়মে আধুনিক পদ্ধতিতে যে নিয়ম শৃঙ্খলা মেনে এই তিনটা কীটনাশক যদি আমরা একত্রে করে মিশিয়ে যদি ফসলে ব্যবহার করি, সেই ফসল অটোমেটিকলি সেই ফসল রোগমুক্ত থাকবে। এটা কিন্তু কোনো ছত্রাকের আক্রমণের কাজ করবে না, এটা শুধু কাজ করবে আপনার ফসল সুরক্ষা রাখবে, ফসলের ফলন বৃদ্ধি করবে, ফসল উন্নত করবে। এটাই হলো এই তিনটা ওষুধের কাজ। পোকড়ার কাজ করবে, ফল ছিদ্রকারী পোকার কাজ করবে, ভিটামিনের কাজ করবে, একদম পরিপূর্ণ ফুল ফলেরও কাজ করবে। তো বন্ধুরা, এই তিনটা কীটনাশক অবশ্যই আপনারা একত্রে করে মিশায় মরিচ গাছে ব্যবহার করুন, বেগুন গাছে ব্যবহার করুন, তাহলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনার কি পরিমাণ ফলন আসছে। আর অনেক বন্ধুরা বলবেন যে খালি সিনজেনটা, ভাই আমি সব কোম্পানির কথা বলবো, যেটা ফসলে কাজ করবে সেটাই আমি আপনাদের দিতে বলবো, আপনারা সেটাই ব্যবহার করবেন ইনশাল্লাহ। তো বুঝতে পারছেন। তো আমি এই পর্যন্ত কি ভিডিওটা রাখলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।